প্রদত্ত সমীকরণের আলোকে প্রশ্নগুলোর উত্তর দাও। চাহিদা সমীকরণ দেওয়া আছে QD equal 20 minus 4P, যোগান সমীকরণ QS equal -4 plus 4P। ক নাম্বার, কোন দেশে সঞ্চয় প্রবণতা কম দেখা যায়? খ নাম্বার, বিজ্ঞাপন কি চাহিদাকে প্রভাবিত করে? গ নাম্বার, উদ্দীপকের সমীকরণ দুটি থেকে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। ঘ, দাম 2 টাকা ও 4 টাকা হলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। তাহলে আসা যাক উত্তর লিখি যে 2 নং প্রশ্নের উত্তর, 2 নং প্রশ্নের উত্তর ক, এভাবে আমরা উত্তরটা লিখব। এখন ক নাম্বার, কোন দেশে সঞ্চয় প্রবণতা কম দেখা যায়? অনুন্নত এবং উন্নয়নশীল দেশে সঞ্চয় প্রবণতা কম দেখা যায়, এটুকু উত্তর দিতে হবে। কারণ হচ্ছে অনুন্নত এবং উন্নয়নশীল দেশের আয় কম, এজন্য সঞ্চয় কম। তারপর খ নাম্বার উত্তর দিতে হবে। খ নাম্বার, বিজ্ঞাপন কি চাহিদাকে প্রভাবিত করে? এটার উত্তরে আমরা বলবো একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে পণ্যগুলোর ক্ষেত্রে বিজ্ঞাপন চাহিদাকে বিশেষভাবে প্রভাবিত করতে পারে, যেমন সাবান, কসমেটিক্স সামগ্রী, টেলিভিশন, মোবাইল ফোন ইত্যাদি ক্ষেত্রে বিজ্ঞাপন দ্বারা ক্রেতা বা ভোক্তাগণ বেশ প্রভাবিত হয়। অর্থাৎ ভালো ও আকর্ষণীয় বিজ্ঞাপনের কল্যাণে কোনো দ্রব্যের চাহিদা বাড়তে পারে। সুতরাং বলা যায় বিজ্ঞাপন চাহিদাকে প্রভাবিত করতে পারে। খ নাম্বার অ্যান্সার এতটুকু দিলেই হবে। গ নাম্বার বলা হয়েছে যে চাহিদা এবং যোগান অপেক্ষক দেয়া আছে, সেখান থেকে আমাদের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের লিখতে হবে দেওয়া আছে, দেয়া আছে, দেয়া আছে কিউডি সমান কত দেয়া আছে? QD equal 20 20 minus 4P, 4P QD, এবং কিউএস সমান দেয়া আছে, এবং কিউএস সমান -4 প্লাস 4P দেয়া আছে, এটা দেয়া আছে। আমরা জানি ভারসাম্য যখন হবে তখন চাহিদা এবং যোগান সমান হবে। তাহলে লিখব যে ভারসাম্য হলে কিউডি সমান কিউএস, বা এখন কিউডি এর জায়গায় কত লিখবো? 20 minus 4P, 20 minus 4P equal QS লিখবো কত? Minus 4 plus 4P, minus 4 plus 4P। এখন আমাদের টার্গেট হচ্ছে পি এর মান বের করা, এই জন্য পিগুলোকে আমরা পি সংশ্লিষ্ট রাশিগুলোকে আমরা বাম দিকে রাখবো। তাহলে মাইনাস 4P আর এখানে 4P plus আছে, এই পাশে হবে মাইনাস 4P equal minus 4, আর এখানে 20 আছে, এই পাশে গেলে মাইনাস 20। বা এখন মাইনাস 4P আর মাইনাস 4P যোগ করলে মাইনাস 8P হবে, ইকুয়াল মাইনাস 4 আর মাইনাস 20 যোগ করলে হবে 24, মাইনাস 24। বা এখন পি সমান কত হবে? পি সমান হবে minus 24 divided by minus 8, এই মাইনাস 8 সমান সমান এই মাইনাস আর এই মাইনাস কেটে যায়, তাহলে এখানে 24কে যদি 8 দ্বারা ভাগ যায় তাহলে 3। তাহলে অতএব পি বার মানে হচ্ছে ভারসাম্য দাম, পি বার সমান 3, আমরা ভারসাম্য দাম পেয়ে গেলাম। এখন এই পি এর মানটা চাহিদা অথবা যোগান যে কোনো এক সমীকরণে বসালে আমরা ভারসাম্য পরিমাণ পাবো। এখন লিখি যে পি এর মান চাহিদা সমীকরণে বসাই, চাহিদা সমীকরণে বসাই, সমীকরণে বসাই। তাহলে চাহিদা সমীকরণে কত? কিউডি সমান 20 মাইনাস 4 ইন্টু পি, পি এর মান 3, তাহলে সমান সমান 20 মাইনাস 3 4 12, এটা সমান সমান কত হবে? সমান সমান 20 থেকে যদি 12 বিয়োগ দিই তাহলে 8, এই 8ই হবে ভারসাম্য পরিমাণ। তাহলে ভারসাম্য পরিমাণের ক্ষেত্রে আমরা লিখব অতএব কিউ বার, কিউ বার মানে ভারসাম্য পরিমাণ, আর ভারসাম্য পরিমাণ মানে চাহিদাও যত যোগানও তত। আমরা যদি এই কিউডি এর জায়গায় পি এর মান বসিয়ে দিয়ে পি এর মান বসিয়ে আমরা 8 পেয়েছি, আমরা যদি যোগান সমীকরণে বসাতাম তাহলে আমরা তবুও আমরা 8 পাইতাম। এখন অতএব কিউ বার ইকুয়াল 8, এটা হলো ভারসাম্য পরিমাণ। ভারসাম্য দাম আর পরিমাণ তাহলে আমাদের বের হয়ে গেল। এখন ঘ নম্বরে কি আছে? ঘ নম্বরে বলেছে যে যদি ভারসাম্য দাম 2 টাকা ও 4 টাকা হয় তাহলে ভারসাম্যের ক্ষেত্রে কি হবে বিশ্লেষণ করো। আমরা লিখি যে ঘ নাম্বার পি সমান 2 হলে, পি সমান 2 হলে, পি সমান 2 হলে আমরা এই যে চাহিদা আর যোগান কত হবে এটা বের করব। পি সমান 2 হলে কিউডি সমান এই যে 20 মাইনাস 4P, 20 minus 4 into 2 সমান কত হবে?
এখানে এই যে 20 থেকে 4 দুগুণে 8 বিয়োগ দেবো, তাহলে হবে 12, এবং কিউডি এইটা বের হয়েছে, তাহলে কিউএস কত হবে? QS equal -4 plus 4 into -4 plus 4 into কত? 2, কত হবে? এই যে -4 4-এ দিলাম প্লাস 4 দুগুণে 8, তাহলে কত হচ্ছে? 8 থেকে আমরা 4 বিয়োগ দিলে কত পাবো? 4। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পি সমান 2 হলে চাহিদা 12 একক এবং যোগান 4 একক। তাহলে আমরা লিখব অতএব পি সমান 2 হলে, পি সমান 2 হলে, পি সমান 2 হলে QD greater than QS হবে, কারণ হচ্ছে চাহিদা 12 হয়েছে আর যোগান কত হয়েছে 4, এই জন্য চাহিদা বেশি যোগান কম। অর্থাৎ কি দেখা দিবে এক্ষেত্রে? অর্থাৎ কি পাবো আমরা? ঘাটতি পাবো, ঘাটতি হবে, ঘাটতি হবে কত? ঘাটতি সমান সমান এই যে 12 থেকে 4 বিয়োগ দেব, 12 বিয়োগ 4 সমান কত? 8 একক। কাজে দাম যদি 2 টাকা হয় তাহলে ঘাটতি 8 একক দেখা দিবে। আবার পি সমান যদি 4 হয়, পি সমান 4 হলে, পি সমান 4 হলে কিউডি সমান কত হবে? কিউডি সমান আমরা এইখানে বসাবো 20 মাইনাস 4 ইন্টু 4 ইন্টু 4, তাহলে কত হচ্ছে? 20 থেকে যদি 4 4 16 বিয়োগ দিই তাহলে কত হবে? 20 থেকে এই 4 4 16, তাহলে 4 একক হচ্ছে, 4 একক। আবার কিউএস কত হবে? কিউএস সমান সমান এই যোগান সমীকরণে আমরা পি এর মান বসিয়ে দিব, তাহলে কত হবে? -4 প্লাস 4 ইন্টু 4 সমান কত হবে? -4 প্লাস 4 4 16, তাহলে 16 থেকে যদি 4 বিয়োগ দিই তাহলে কত হবে? 16 থেকে 4 গেলে 12, 12 একক হচ্ছে। এটা হলো। এখন আমরা লিখব অতএব পি সমান 4 হলে, পি সমান 4 হলে কি ঘটেছে? QS greater than QD, অর্থাৎ যোগান বেশি হয়েছে 12 একক আর চাহিদা হয়েছে 4 একক, তাহলে যোগান বড় চাহিদা কম। সুতরাং এক্ষেত্রে কি দেখা যাবে? উদ্বৃত্ত, কারণ যোগান বেশি এবং চাহিদা কম হলে উদ্বৃত্ত দেখা দিবে, উদ্বৃত্ত হবে সমান QS minus QD, এটা লিখতে হবে। আর অথবা ডাইরেক্ট আমরা কত দিব? 12, 12 মাইনাস 4 সমান সমান 8 একক। এটা কি দেখা দিল? উদ্বৃত্ত। তাহলে অতএব আমরা বলতে পারি যে পি সমান 2 এবং 4 হলে যথাক্রমে ঘাটতি ও উদ্বৃত্ত দেখা দিবে, অর্থাৎ ভারসাম্য বিনষ্ট হবে। এই কথাটা লিখে দিব। অতএব পি সমান 2 এবং পি সমান 4 হলে বাজারে ঘাটতি এবং উদ্বৃত্ত দেখা দিবে। ঘাটতি বাজারে যথাক্রমে ঘাটতি এবং উদ্বৃত্ত দেখা দিবে, উদ্বৃত্ত দেখা দিবে, দেখা যাবে, অর্থাৎ ভারসাম্য বিনষ্ট হবে, অর্থাৎ ভারসাম্য থাকবে না, এতটুকুই, ভারসাম্য থাকবে না। এখন আমরা এইটাকে আবার আমরা যদি 4 মার্কের জন্য এতটুকু দেই that's enough, কিন্তু কারো হাতে লেখা যদি স্পিডি হয় তাহলে তোমরা চিত্র এঁকেও দেখাইতে পারো। তাহলে চিত্রটাও আমি দেখাই দিচ্ছি কিভাবে। ঘ নাম্বার চিত্রে যদি তোমরা দেখাতে চাও তাহলে ভূমি অক্ষে চাহিদা এবং যোগানের পরিমাণ অর্থাৎ কিউ এবং লম্ব অক্ষে দাম আমরা দেখাবো। তারপর এইটা হলো চাহিদা আর এটা হলো যোগান রেখা, এটা চাহিদা রেখা কিউডি আর এটা হলো কিউএস। মূল বিন্দু হলো এখানে ভারসাম্য বিন্দু ই, এইখানে আমরা পেয়েছি কত ভারসাম্য দাম যখন পাইলাম 3 আর ভারসাম্য পরিমাণ 3 এর ফলে হলো 8। এখন যদি দাম যদি কমে 2 টাকা হয়, কত হয়? 2 টাকা। দাম যদি কমে 2 টাকা হয় তাহলে ভারসাম্য এই যে চাহিদা হবে কত আর যোগান কত হবে আমরা এখানে পেয়েছি। চাহিদা হবে 12 একক এবং যোগান 4 একক। চাহিদা হলো এই যে চাহিদা 12 একক আর যোগান 8, যোগান 4 একক, 4 একক। আবার যখন দাম যখন 4 টাকা হবে তখন কি হবে? তখন এরকম ঘটনা ঘটবে, দাম 4 টাকা হলে এই যে চাহিদা হবে 4 একক এবং যোগান হবে 12 একক। অর্থাৎ দাম যখন 2 টাকা তখন এই যে ঘাটতির পরিমাণ হবে, এটার নাম দেই সিডি, সিডি পরিমাণ ঘাটতি হবে, সিডি হবে ঘাটতির পরিমাণ। আর যখন দাম 4 টাকা হবে তখন এই যে এই পরিমাণটা, এটার নাম দেই জিএইচ, জিএইচ এই পরিমাণটা হবে উদ্বৃত্ত, তাহলে জিএইচ হবে উদ্বৃত্ত, অর্থাৎ ভারসাম্য থাকবে না।